আরবি সাল গণনা পদ্ধতি তথা হিজরি বর্ষ গণনা রীতিতে পবিত্র রমজান মাসের পরের মাসই হল শাওয়াল মাস। রমজানের পর শাওয়ালের ছয় রোজা রাখা গুরুত্বপূর্ণ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ রোজা রাখতেন এবং সাহাবীদের তা রাখার নির্দেশ দিতেন। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখবে এবং পরবর্তী সময়ে শাওয়ালের ছয় রোজা রাখবে সে যেন পুরো বছর রোজা রাখল। এই হাদিস থেকে প্রমাণিত, রমজান মাসে রোজা রাখার পর শাওয়াল মাসে আরও ছয়টি রোজা রাখলে পুরো বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে, ঢাকা।